टू दि पावर फोर प्लस ए स्क्र प्लस प्लस दि पावर फोर टूवेंटी वन के भेंगे लिखी ए स्क्ट स्ु ए स्वार बी स्क्र बी स्क्र माइनास ए स्वार पी स्वार इजिकल टू ट्वेंटी वन ঠিক আছে তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার ও স্কোয়ার মাইনাস এ স্কোয়ার বি স্কোয়ার টোয়েন্টি ওয়ান এ স্কোয়ার এব প্লাস বি স্কোয়ার এ স্কোয়ার মাইনাস এবি প্লাস বি স্কোয়ার টোয়েন্টি ওয়ান আমরা এখানে একটা জিনিস জানতাম যেটা হচ্ছে এ স্কোয়ার প্লাস এবি প্লাস বি স্কোয়ারের যে মানটা সেটা কি ছিল সাত ছিল তাহলে আমরা যদি এটা ভেঙে লিখেছি তো সাত এ পাশে চলে আসবে এ স্কোয়ার মাইনাস এ বি প্লাস বি স্কোয়ার ফিজিক্যাল টু টোয়েন্টি ওয়ান হবে তার মানে এ স্কোয়ার মাইনাস এ বি প্লাস বি স্কোয়ার ইজিক্যাল টু সাত যেহেতু ওই পাশে চলে যাবে সেহেতু সাত একুড়িতে ভাগ করলে আমরা তিন পাবো তাহলে এ স্কোয়ার মাইনাস এ বি প্লাস বি স্কোয়ার মানে তিন এই ছিল আজকের বন কোটি